মুর্শিদাবাদে রামনবমীর শোভাযাত্রা চলাকালীন বোমাবাজি ও পাথর ছোড়াকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠল পরিবেশ। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছয় যে অনেকেই আহত হন। গুরুতর আহত অবস্থায় এক মহিলাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করতে হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ লাঠিচার্জ করে, এমনকি কাঁদানে গ্যাসের সেল পর্যন্ত ছোড়া হয়েছে। জানা গিয়েছে, বুধবার মুর্শিদাবাদের শক্তিপুরে রামনবমীর শোভাযাত্রাকে লক্ষ্য করে কয়েকজন ছাদ থেকে ইট বৃষ্টি করতে শুরু করে। সোশ্যাল মিডিয়া থেকে সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিও ক্লিপ থেকে তেমনটাই প্রকাশ্যে আসে। পশ্চিমবঙ্গ বিজেপি তার এক্স হ্যান্ডেলে এমনই একটি ভিডিও তুলে ধরেছে। একদিকে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে এমনিতেই পারদ তুঙ্গে গোটা দেশ জুড়ে, বিশেষ করে বঙ্গে, আর তার মধ্যেই রামনবমীর এই ঘটনায় যেন পরিস্থিতি আরো গুরুগম্ভীর হয়ে উঠল। বৃহস্পতিবারও চাপা উত্তেজনা রয়েছে শক্তিপুরে। নির্বাচনী আবহে আইন শৃঙ্খলা বিঘ্নিত হওয়ায় স্থানীয়দের মধ্যে পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পালের অভিযোগ, রামনবমীর শোভাযাত্রাতে বিভিন্ন ধরনের চাপ সৃষ্টির চেষ্টা করেছে পুলিশ। কখনো ডিজে বাজানোর ক্ষেত্রে বাধা দেওয়া হয়েছে, তো কখনো শোভাযাত্রার সময় বেঁধে দেওয়া হয়েছে। অথচ মহরমের সময় তেমন কিছু করা হয় না। Ram Navami এবং দুর্গাপূজার ক্ষেত্রে এমন নিয়ম কেন, এমনই প্রশ্ন ছুড়ে দিয়েছেন বিজেপি নেত্রী। তার মতে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে হিন্দু বললেও তিনি আসলে হিন্দু বিরোধী। উল্লেখ্য, সম্প্রতি কোচবিহারে এক নির্বাচনী জনসভা থেকে বিজেপি শিবিরের দিকে তোপ দাগতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, সতেরো তারিখ ওদের দাঙ্গা করার দিন। সেই সঙ্গে সংখ্যালঘুদেরও মাথা ঠান্ডা রাখার কথাও বলেন তিনি। তার এই মন্তব্যের পরে বুধবারই মুর্শিদাবাদের ঘটনা ঘটায় বিভিন্ন প্রশ্ন উকি দিচ্ছে। মমতা সরকারের ভূমিকা নিয়ে উঠছে বড় সড় প্রশ্ন।
আমি সংখ্যালঘু ভাই বোনদের বলবো, যদি দেখেন স্লোগান দিচ্ছে সতেরো তারিখ, ওটা ওদের দাঙ্গা করার দিন, আমি মনে করি ওটা মানুষের সম্মানের দিন হোক, ঐক্যের দিন হোক। গালাগালি দিলেও মাথা ঠান্ডা করে আল্লাহর নামে প্রে করবেন, ওদের বিদায় চাইবেন।
প্রসঙ্গত, দু হাজার তেইশ সালের মার্চ মাসে রাজ্যে রামনবমীর সময় হাওড়া, রিষড়া, ডালখোলায় গোষ্ঠী সংঘর্ষ ও অশান্তির ঘটনা ঘটেছিল। ওই ঘটনায় এনআইএ তদন্তের দাবি তুলে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কলকাতা হাইকোর্ট এনআইএর তদন্তের নির্দেশও দিয়েছিল। দু হাজার তেইশ সালের সাতাশে এপ্রিল এনআইএ কে তদন্তভার দেওয়া হয়। Bureau report, Ritam Bangla.